Hello everyone, welcome to my YouTube channel motivational জার্নিতে।
আজকে আমাদের ভিডিওতে মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দের এমন কিছু অন্তর কাঁপানো বাণী বা উপদেশ রয়েছে যা আপনার জীবন পাল্টে দেবে। তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলো শুরু করা যাক।
কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে। তুমি সব কিছুই করতে পারো। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। যতক্ষণ না আপনি নিজের উপর বিশ্বাস করতে পারবেন ততক্ষণ অবধি আপনি ঈশ্বরকেও বিশ্বাস করতে পারবেন না। নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জেতেন তাহলে নেতৃত্ব করবেন, আর যদি হারেন তাহলে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে পারবেন। তোমাদের সবার ভিতরে মহাশক্তি আছে, নাস্তিকের ভিতরে তা নেই। যারা আস্তিক তারা বীর, তাদের মহাশক্তির বিকাশ হবে। শুধু সংখ্যাধিক দ্বারাই কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। অর্থ, ক্ষমতা, পাণ্ডিত্য কিংবা বক্তৃতা এইগুলির কোনোটিরই বিশেষ কোনো মূল্য নেই। দরিদ্র ব্যক্তিদের মধ্যে আমি যেন ঈশ্বরকে দেখি। নিজের মুক্তির জন্য তাদের কাছে গিয়ে তাদেরই পূজা করব। ঈশ্বর তাদের মধ্যে রয়েছেন। পবিত্র, খাঁটি ও প্রত্যক্ষ অনুভূতি সম্পন্ন মহাপ্রাণ ব্যক্তিরাই জগতের সমস্ত কাজ সম্পন্ন করতে থাকে। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন। দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। কখনো বড় পরিকল্পনা হিসাব করবেন না। ধীরে ধীরে আগে শুরু করুন, তারপর ভূমি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে এটিকে প্রয়াস করুন।